সবাইকে News24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
মার্কিন একটি যুদ্ধজাহাজ দক্ষিণ চীন সাগরে চীনের নির্মিত একটি কৃত্রিম দ্বীপের খুব কাছ দিয়ে চলাচল করছে। প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর এই প্রথম দক্ষিণ চীন সাগরে বেইজিংয়ের দাবির উপর চ্যালেঞ্জ ছুড়ল যুক্তরাষ্ট্র, খবর বিবিসির। অজ্ঞাতনামা একটি সূত্রের বরাত দিয়ে মার্কিন গণমাধ্যম বলছে, যুদ্ধজাহাজ ইউএসএস ডিউই মিসচিফ রিফের মাত্র 12টি নটিক্যাল মাইলের মধ্য দিয়ে পার হয়েছে। দক্ষিণ চীন সাগরের প্রায় পুরোটাই দাবি করে চীন, এর মধ্যে কিছু কোরাল রিফ এবং দ্বীপ অন্যান্য দেশও দাবি করে। যুক্তরাষ্ট্র বারবার বলে আসছে তারা আন্তর্জাতিক সমুদ্রসীমায় অভিযান চালাতে পারে। যদিও তারা বলছে আঞ্চলিক দ্বন্দ্বে কোনো পক্ষাবলম্বন করে না তারা, কিন্তু অতীতে বিতর্কিত দ্বীপের কাছে তারা সামরিক জাহাজ এবং বিমান পাঠিয়েছে, যাকে তারা বলছে গুরুত্বপূর্ণ নৌ এবং বিমান চলাচলের পথ রক্ষায় চলাচলের স্বাধীনতা অভিযান। কৌশলগত গুরুত্বপূর্ণ নৌপথে বেইজিং চলাচলের স্বাধীনতা সীমাবদ্ধ করার চেষ্টা করছে বলে দাবি করে যুক্তরাষ্ট্র এবং তারা বারবার এর সমালোচনা করে আসছে। দক্ষিণ চীন সাগরে কৃত্রিম দ্বীপ তৈরি এবং তাতে কিছু সামরিক স্থাপনা নির্মাণের মাধ্যমে ওই অঞ্চলে শঙ্কা তৈরি হয়েছে। চীন এবং যুক্তরাষ্ট্র উভয়ই একে অপরের বিরুদ্ধে দক্ষিণ চীন সাগরকে সামরিকীকরণ করার অভিযোগ তুলছে।